হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে অনেকগুলো কবুতর ডেলিভারি আছে। তো দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো কবুতর আর কি। এখানে দুই জোড়া লাল বেবি, এক জোড়া রানিং সাদা এবং এক জোড়া কালো বেবি, মানে এগুলো সবগুলোই কোকা কবুতর। আর এই এতগুলো কবুতর অর্ডার দিয়েছে এক প্রবাসী ভাই, ভাইয়ের হচ্ছে ছোট ভাই রিসিভ করবে আর কি। তো যাবে এটা হচ্ছে কুয়াকাটাতে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব রেডি করেছি, রেডি করে খামার থেকে খাঁচার ভিতরে রেখে আপনাদেরকে ভিডিও করে দেখাবো আর কি। আর এই এক জোড়া রানিং অর্ডার দিয়েছে, এটা হচ্ছে নরসিংদীর এক ভাই আর কি। তো দেখতে পাচ্ছেন এটা running master pair original কোকা কবুতর, ইলিয়াস ভাই অর্ডার দিয়েছে। আর এটা প্রবাসী ভাই, আগেই বললাম, প্রবাসীর ভাইয়ের ছোট ভাই রিসিভ করবে, ভাইয়ের নাম হচ্ছে মাহিম। আর যে প্রবাসী ভাই অর্ডারটা দিয়েছে, ভাইয়ের আমি নামটাও জানি না আর কি, মানে শুধু টাকা পাঠায় দিয়েছে যে আমার ছোট ভাই রিসিভ করবে, আপনি ভাই পাঠায় দিবেন। তার ছোট ভাইয়ের ফোন নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছে আর কি। তারপরে হচ্ছে ভাইয়ের আর কি ডেলিভারির জন্য সব কিছু কমপ্লিট। তো এই এক জোড়া যাবে হচ্ছে নরসিংদী, আর হচ্ছে এই কয় জোড়া লাল দুই জোড়া এবং হচ্ছে লাল হচ্ছে দুই জোড়া এবং সাদা এক জোড়া এবং কালো এক জোড়া, এটা যাবে হচ্ছে কুয়াকাটাতে। প্রবাসী ভাই ছোট ভাই মাহিম ভাই রিসিভ করবে আর কি। তো সব কিছু কার্টুন করা ওকে। তো আপনাদেরকে দেখাচ্ছিলাম এই যে ফুটাগুলো করে দিয়েছি। আর রাজশাহীতে যে পরিমাণ তাপমাত্রা, এর জন্য সুন্দরভাবে সবগুলো ফুটা একটু বেশি করে দিয়েছি, যেন বাতাস অক্সিজেন চলাচল করতে পারে। তো এখন আমার বাসায় সব কিছু ওকে, এই যে বাইকে এটা হচ্ছে কার্টুন বেঁধে রেখেছি, মানে বেঁধে নিয়েছি আর কি। এটা নিয়ে চলে যাব হচ্ছে পুঠিয়াতে, রাজশাহী পুঠিয়া। আমার বাসা দুর্গাপুর, মানে পুঠিয়া থেকে সুবিধা হয় আর কি ডেলিভারি দিলে, বাস কাউন্টার আর কি। তো ওই বাস কাউন্টারে নিয়ে যাব, আর বাসের মাধ্যমেই সারা বাংলাদেশ আমি আর কি আমার খামার থেকে ডেলিভারিগুলো দিয়ে থাকি। এগুলো হচ্ছে অরিজিনাল কোকা, শুধু আমার কোকা কবুতর, সাদা কালো লাল সবগুলোই কোকা কবুতর, কোকা কবুতর ছাড়া অন্য কোনো কবুতর নাই। তো এই যে যাচ্ছিলাম হচ্ছে একটু মানে এটা হবে 3টা 4টা, 4টা 5টার দিকে হবে, 5টা হবে এরকম যাচ্ছি। তো এত পরিমাণ তো তাপমাত্রা, মানে রোডের যে তাপ হিট, মানে চোখ মুখে এসে লাগছে। তারপরেও যাচ্ছি। আর দুপুরের মানে টাইমে আরও অনেক হিট হয়ে থাকে রাজশাহীতে, জানেন সবাই অনেক তাপমাত্রা। যাই হোক, ডেলিভারি দেওয়ার জন্য পুঠিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যারা কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে যেটা নাম্বার দেখতে পাচ্ছেন এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারিগুলো দিয়ে থাকি আর কি। তো আমি অলরেডি চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুঠিয়া বাস কাউন্টার। এই কাউন্টারে এই ভাইদের সাথে আমার কন্ট্যাক্ট করা আছে যে সবগুলো ডেলিভারি কিন্তু তারা দিয়ে থাকে আর কি। তো দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু ওকে আর কি। তো এখানে দিয়ে আমি চলে যাব, বাদ বাকি কাজ যেগুলো আছে কাউন্টারে ভাই আছে, এরা করে দেয় আর কি। তো যারা কোকা কবুতর নিতে চান, অরিজিনাল কোকা কবুতর, আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন, আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। প্রবাসী ভাই শুধু অর্ডার দিয়েছে, তার ভাইয়ের ফোন নাম্বার দিয়েছে, ছোট ভাই বাংলাদেশে থাকে, তার সাথে কথা বলে সব কিছু ওকে করে পাঠিয়ে দিচ্ছি আর কি। তো এইভাবে পৌঁছে দিই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন কোনো।